জমির দলিল কিভাবে আপনারা পাবেন? অনেক সময় কিন্তু জমির দলিল আমরা পাই না, কিন্তু খতিয়ান পাই। খতিয়ানে সিএস খতিয়ানে আমার পূর্বপুরুষের নাম রয়েছে বা এসএ খতিয়ানে আমার পূর্বপুরুষের নাম রয়েছে, কিন্তু ওই জমিটার ভোগ দখলে আমরা নেই এবং যার নামে ভোগ দখল রয়েছে সে লাস্ট খতিয়ানের মালিকানা অর্জন করেছে। এখন আমার পূর্বপুরুষের নামে এসে খতিয়ান মূলে কোনো দলিল আছে কিনা এই বিষয়টি আমি বুঝতে পারছি না। এই বিষয়টা কিভাবে আমি নিশ্চিত হব বা কিভাবে বুঝবো, এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। আমরা যদি কোনো সময় দলিলের সন্ধান না পাই, তা কোনো খতিয়ানের সন্ধান পাই, তাহলে ওই খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান আমাদেরকে তুলতে হবে। ওই ওয়ার্কিং খতিয়ানে কিন্তু খুব সুন্দরভাবে স্পষ্ট করে লেখা আছে যে কোন মূলে ওই সম্পত্তিতে ওই ব্যক্তির নামে এই এসএ খতিয়ানটি করা হয়েছে। এসএ খতিয়ানের ওয়ার্কিং খতিয়ানে কিন্তু এই বিষয়টি বলা আছে। উনি যদি দখল মূলে থাকে দখল মূলে লেখা আছে, দলিল মূলে থাকলে দলিল মূলে লেখা আছে, এবং দলিল মূলে হলে কিন্তু দলিলের নাম্বারও আছে। এখান থেকেই কিন্তু আমরা দলিল থাকলে দলিলের নাম্বার পেয়ে যাব, আর সেই দলিলের নাম্বার দিয়ে কিন্তু আমরা অতি সহজেই দলিলটা সংগ্রহ করতে পারবো। তার মানে আপনারা যারা এখনও দলিল খুঁজে পাচ্ছেন না বা দলিল আছে কিনা সেটাই জানেন না, কিন্তু আপনার পূর্বপুরুষের নামে এক বা একাধিক রেকর্ড রয়েছে, খতিয়ান রয়েছে, তখন তারা কিন্তু ওই খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান তুলে আপনারা কিন্তু অতি সহজেই জানতে পারবেন দলিল নাম্বার এবং ওই দলিলটার কিন্তু তুলতে পারবেন দলিল নাম্বার দিয়ে। আর যাদের নামে সিএস রেকর্ড রয়েছে, সিএস খতিয়ান রয়েছে, তাদের কিন্তু দলিল তল্লাশি করার কোনো প্রয়োজন নেই, কারণ সিএস খতিয়ানই বলে দিচ্ছে যে আপনার পূর্বপুরুষ যদি ওই সম্পত্তি কারোর কাছে বৈধ দলিল মূলে বিক্রি না করে থাকে, তাহলে আপনারাই ওই সম্পত্তির মালিকানা অর্জন করবেন। কারণ ব্রিটিশ আমলে কিন্তু ব্রিটিশ সরকার কিন্তু সিএস খতিয়ান মূলে আমাদের মাঝে, পূর্বপুরুষের মাঝে ওই সম্পত্তিগুলো বন্টন করে দিয়ে গিয়েছিল, ভোগ দখল করতে দিয়েছিল। সুতরাং আমরা পূর্বপুরুষরা কিন্তু সিএস খতিয়ানের মালিকানা অর্জন করলে বংশ পরম্পরায় আমরা ওই জমির মালিকানা অর্জন করব, এটাই আইনের হিসাব মতে। সুতরাং সিএস খতিয়ান যদি আমার পূর্বপুরুষের নামে থাকে, আমার কিন্তু আর দলিল সন্ধানের কোনো প্রয়োজনীয়তা নেই। ইভেন আমি তখন যদি পরবর্তী রেকর্ডগুলো আমার নামে নাও হয়, দখলও যদি নাও থাকে, আমি কিন্তু সত্য ঘোষণার মোকদ্দমা করে, দখল উচ্ছেদের মোকদ্দমা করে ওই সম্পত্তিটা নিজের নামে রেকর্ড করিয়ে দখল পুনরুদ্ধার করতে পারবো। এটাই কিন্তু আইনের বিধান। তার মানে দলিল বলতে এখানে কিন্তু রেকর্ডকেও বোঝানো হবে। আর সিএস রেকর্ডটা যদি আমার পূর্বপুরুষের নামে থাকে, জমি কিন্তু আমি নিশ্চিত উদ্ধার করতে পারবো ইনশাল্লাহ। আমাকে শুধুমাত্র প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যারা আমার সঙ্গে আইনি পরামর্শ পেতে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন রেগুলার আইনজীবী। আসসালামু আলাইকুম।